মোরগের ডিম আর হচ্ছে ডিমের পোলাও, আর সাথে হচ্ছে চিংড়ি মাছ আর এই ফুলকা ফুলকা একেবারে পিচ্চি ধরনের রুটি। আর এই দিয়ে শুরু করছি আজকের আমার পুরো ভিডিওটি, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, মেলাই ভালো আছেন। আমিও মেলাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কে কোন থেকে দেখছেন, কীভাবে দেখছেন, আর ভিডিওগুলো কেমন লাগে তো অবশ্যই কমেন্টে জানাইন। তো যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো সবাই দেখতেই থাকেন আজকের পুরো ভিডিওটা, ঠিক আছে? তো আমি এই তো সকাল সকাল দেখতেই পেলেন একবারে স্পেশাল আমি আলুর ভাজি করছি, একেবারে জিরি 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 মানে জিরি কইতে একেবারে কুচি কুচি, ঠিক আছে? খুবই ঝুরু ঝুরু ঝুরা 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 একবারে আলুর ভাজি করে নিয়েছি, ঠিক আছে? আর সাথে একটা সুন্দর একেবারে শুকনা মরিচ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আমি একেবারে রুটি গালা দিয়ে একেবারে খেয়ে নিনু দু গাল একেবারে, মানে দুই কলক, মানে আমি এতটা রুটি মুটি পছন্দ করি না, ঠিক আছে? তো তাও একাটু খেয়ে নিনু। আর সাথে সাথে আপনারাকে দেখিয়ে দিন এটা হার বেটিটার একেবারে পিচ্চি ধরনের সুন্দর একটা ফুলকা ফুলকা রুটি, ঠিক আছে? মানে খাইতে যে একটু আলুর ভাজির একটু ঝোল টাইপের, মানে হচ্ছে তেলগুলা ভরে গেছে, তো কিছু মনে করেন না, ঠিক আছে? তো আপনারাকে দেখার লেগে তারপরে একেবারে ভিডিওটা করা, ঠিক আছে? তো সুন্দরভাবে আমি সকালে এই যে রুটি গেলা খাইয়া লিয়া টিয়া একেবারে দুপুরে রান্ধনের কাজে চলে গেছি, ঠিক আছে? তো আমার রান্ধনের ভিডিওগুলো কার কেমন লাগে তো অবশ্যই কমেন্টে জানায়েন। তো কয়েকদিন থেকে তো ভয়েস দেওয়া হয় না পুরো ভিডিওতে, তো আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি আর কি, ঠিক আছে? তো আমার ভয়েসগুলো কেমন লাগে তো অবশ্যই কমেন্টে জানাইন। এটা কিন্তু চাঁপাইয়ের ভাষা, ঠিক আছে? আমার চাঁপাইয়ের ভাষাতে এরকমই ভাবেই কথা কহি আর কি, ঠিক আছে? তো সেই রকম আমার কথা সেই রকম করে ব্লগ বানাচ্ছি, ঠিক আছে? ব্লগ, ঠিক আছে? তো আমার ভুল ধরতে আসেন না, ঠিক আছে? আর ভুল যদি ধরেন তো কমেন্টে জানাইন। আর এই যে হ্যাঁ আমার একেবারে দেখলেন একেবারে আমি চিংড়ি মাছ মানে জাল মাছ কই হারা, এই জাল মাছগুলা সুন্দর করে একটু ভাইজা তুলে রেখে দিয়েছি আর বেটিটার লেগে। আর সাথে একেবারে জাল মাছ আর পেঁয়াজ একসাথে একেবারে ভাইজা ভুইজা আমি আমাকে চাঁপাইয়ের বিখ্যাত আলু বেগুন কলা কচু একেবারে ঘন্ট রান্ধন করবো, তাই সেটাতে দিয়ে দেবো, বিখ্যাত বিখ্যাত, তাই সেটাতে দিয়ে দেবো একবারে জল মাছ মানে জাল মাছ মানে আপনারা চিংড়ি মাছ কহেন হারা জাল মাছ কহি, সেটাই দিয়ে দেবো ভাইজা ভুইজা, তাহলে স্পেশাল একটা স্বাদ আর ঘ্রাণ আসবে, ঠিক আছে? আপনারা কে কে এভাবে রান্না খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাইন। আর এভাবে রান্না খাইন, ঠিক আছে? আর কীভাবে রান্না আমি করে দেবো অবশ্যই রেসিপিটা, ঠিক আছে? তো হারগে বিখ্যাত আলু বেগুন কলা কচুর রেসিপিটা হচ্ছে কি যে প্রথমে আপনারা কলা কচু আলু বেগুন সুন্দর করে কাইটটা কুইটটা একেবারে ধুইয়ে আর একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে দিবেন। আর আদা রসুন আর জিরা বাটাটা দিয়ে সিদ্ধ করে নেবেন, ঠিক আছে? তো সেগুলো তো আর ভিডিওতে দেখানো হয়নি, আমি যেটা দেখাচ্ছি সেটাই তো তারপরে আপনারাকে কইয়াই দিন, ঠিক আছে? তো সুন্দর করে সিদ্ধ কইরা আর এই যে দেখলেন না আমি পেঁয়াজ কুচি কইরা একেবারে জাল মাছগুলা মানে চিংড়ি মাছগুলা ভাইজা ভুইজা একবারে স্পেশাল করে ঝাম করে একবারে সনসন একবারে ঝটপট ঝটপট কইরা ছনমন কইরা আমি দিয়ে দিয়েছি একেবারে কড়াইয়ে, ঠিক আছে? মানে তরকারিগুলা তো সেভাবে দিয়ে আপনারা একটু ঘেটে ঘুটে লেড়ে নেবেন একেবারে ভালো কইরা একেবারে ছেচকি দিয়ে একেবারে, ঠিক আছে? একেবারে ঘেটে ঘুটে ঘেটে ঘুটে একেবারে লেড়ে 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 যে তখন একটু জিরার গুঁড়াগুলা দিয়ে দিবেন লাস্ট ফিনিশিং, ঠিক আছে? দিয়ে সুন্দরভাবে রান্না কইরা একেবারে নামিয়ে নেবেন। আর একবারে ভাত দেখাবেন একেবারে সেই স্বাদ সেই স্বাদ, কী করবো দারুণ একেবারে। তারপরে তো আপনারাকে কী করবো রাইতে তো এই যে কী খাওয়ার লেসে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাকে দেখাচ্ছি। তো প্রথমেই তো আপনারাকে কইয়া দিয়েছেন মোরগের ডিম মানে একেবারে মোরগ পোলাও, তাই লেগে আপনারা এই কারণে আপনারাকে কইয়া দিয়েছেন, ঠিক আছে? মোরগের ডিম আর ডিমের পোলাও আর পোলাওয়ের সাথে হলো মোরগ পোলাও, ঠিক আছে? তো এত সুন্দর একেবারে বাইরের একটু খাবার না খাইলে মানে কয়দিন থেকে কিন্তু কিছুই খাওয়া হয়নি, ঠিক আছে? তো বাইরের খাবার খাওয়া না হলে কিন্তু আমার পেট জি শান্তি কিছুই হয় না। সেটাই নিয়ে চলে এসেছে আমার একেবারে স্বামীটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।